আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহেরা বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো অনেক দিন পরে হাজির হলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা এটা হচ্ছে ঈদ এবং ঈদ পরবর্তী আয়োজন নিয়ে ব্লগটা। আসলে ব্যস্ততার কারণে এতদিন কোনো ব্লগ দিতে পারিনি। তো আজকের ব্লগে দেখতে পাবেন আমাদের ঈদ আয়োজন। তো এবার ঈদে আমাদের সাথে বাবা ছিলেন, সেজন্য ঈদটা আরও সুন্দরভাবে কাটিয়েছি। সাথে আম্মা থাকলে আরও ভালো লাগতো। তো যথারীতি ঈদের আগের দিন সবসময় আমরা ঈদে যে ঈদ মেলা বা চাঁদ রাতে যে আয়োজন হয় নিউ ইয়র্কের বিভিন্ন জায়গায়, জ্যাকসন হাইট অথবা জ্যামাইকা, সেখানে আমরা যাই। আমরা বিশেষ করে জ্যাকসন হাইটের যে ঈদ মেলা বা চাঁদ রাতের অনুষ্ঠান সেখানেই যাই। তো যদিও রমজানের ঈদে এই চাঁদ রাত অনুষ্ঠান অনেক সুন্দর হয়, কোরবানির ঈদে যেহেতু আরাফার দিন থাকে, অনেকে রোজা রাখেন, সেই ক্ষেত্রে ওভাবে অত বড় আয়োজন হয় না। তো এখানে সেভেন্টি থার্ড স্ট্রিটটাকে বাংলাদেশ স্ট্রিট নামে নামকরণ করা হয়েছে, সেজন্য বাবার এখানে কিছু পিকচার নিলাম। আর যেহেতু জ্যাকসন হাইট আসা হয়েছে, সেক্ষেত্রে গাছ কিনা বেনা গাছের চারা কেনা ছাড়া কি আমরা যাব নাকি, তো সেজন্য কিছু গাছের চারাও কিনলাম। সেই সাথে আমাদের দেশীয় ডাব, তারপর এখানে আখ বা যেটাকে গ্যান্ডারি বলে সেটাও এখানে পাওয়া যায়। তো এটার জুস করে দেয়, আর ডাবও খাওয়া হয়েছে। সেই সাথে এখান থেকে কিছু গাছ কিনেছি, যেটা আপনা বাজার ফার্মার্স মার্কেটের উল্টা সাইডে। এখানে আমাদের পরিচিত একজন গাছ ব্যবসায়ী থাকেন, উনি চারা গাছ বিক্রি করেন। তো সন্ধ্যার আগে তেমন মানুষ ছিল না, সন্ধ্যার পর অনেক মানুষ হয়েছে। আর দেখা যায় এখানে প্রিয়জন নামে অনেক বড় একটা জুয়েলারি শপ আছে, বিশেষ করে বাচ্চা মেয়েদের অনেক জিনিস যেমন চুড়ি, মেহেদি এসব জিনিস সেল করে। ওখানে আমার মেয়েকে নিয়ে গেলাম। তারপর রাতে দেখা গেল যে অনেকেই এখানে ঘুরতে এসেছেন। তো ঘোরাঘুরি শেষ করার পর হ্যাঁ তারপর আমরা ঘুরে খাওয়া দাওয়া করে যথারীতি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। জ্যাকসন হাইট থেকে আমাদের বাসায় আসতে প্রায় ফর্টি ফাইভ মিনিটসের মতো সময় লেগেছিল। তারপর পরের দিন ঈদের দিন সকালবেলা আমরা সকাল সাতটার যে জামাত, সেটাতে ঈদের নামাজ পড়েছি। তো আমেরিকাতে দেখা যায় মসজিদগুলোতে মহিলাদের এবং বাচ্চাদের নামাজ পড়ার সুব্যবস্থা থাকে, সেজন্য এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। সবাই মিলে একসাথে ঈদের জামাত বা ঈদের নামাজ পড়তে পারে, আর সেই সাথে ফ্যামিলি গেট টুগেদারও হয়ে থাকে। তো যথারীতি ঈদের নামাজ শেষ করে আমরা বাসায় এসে কিছু নাস্তা পানি করে রওনা দিলাম কোরবানির উদ্দেশ্যে। তো কোরবানি করব আমরা, এটা ডিপ লং আইল্যান্ডের, এটা রঙ্কনকুমা জায়গা একটা জায়গা। তো ওই ফার্মটাতে যেতে আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছিল। আমরা সকাল দশটায় গিয়ে ওখানে পৌঁছেছিলাম। তো ওখানে ফার্মে আসলে ব্যবস্থা ছিল, যারা আগে আসবেন তারা আগে জবাই কোরবানি করতে পারবেন, যারা পরে আসবেন ওভাবেই সিরিয়ালটা। তো আমাদের সিরিয়াল সে অনুযায়ী সকাল সাড়ে এগারোটায় পড়েছিল। আমরা যেহেতু যেতে একটু লেট করেছিলাম, যদি সকাল সাড়ে আটটা নয়টার ভিতরে পৌঁছানো যেত সেক্ষেত্রে আরও আর্লি আমাদের সিরিয়ালটা আসলো।
তাছাড়া ফার্মটিতে গাড়ি পার্ক করার সুব্যবস্থা ছিল, তারপর বসারও সুব্যবস্থা ছিল। তো আমরা গিয়ে দেখলাম যে অলরেডি ওখানে অনেকগুলো কোরবানি হয়ে গিয়েছিল, সবাই ব্যস্ত। তারপর আমরা আমাদের যে খাসি ছাগলটা কোরবানি দিব সেটার জন্য অপেক্ষা করতেছিলাম। বাবা ঘুরে ঘুরে দেখতেছিলেন কোথায় কী হচ্ছে। এছাড়াও অনেক ফ্যামিলি ওখানে এসেছিল, সবাইকে বসার ব্যবস্থা এবং ওখানে খাওয়ার কিছু স্টল উঠেছিল বা পানীয়রও কিছু স্টল ছিল। তো বাবা দেখছিলেন সব কিছু ঘুরে ঘুরে। তো এখানে দেখা যায় হুজুররা কোরবানি করে থাকেন, যদি কেউ নিজেরা কোরবানি করতে চান সেক্ষেত্রেও তারা অ্যালাউ করে। তো আমাদের কোরবানিটা করেছেন বাবা। তারপর যথারীতি কোরবানি শেষ করে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার হাজব্যান্ড যেহেতু ক্লান্ত হয়ে গিয়েছিল সেজন্য আমার ছেলে ড্রাইভ করেছে। সাধারণত আমার ছেলেকে আমরা হাইওয়েতে ড্রাইভ করতে অ্যালাউ করি না, যেহেতু হাইওয়ে এখানে অনেকটা ক্লিয়ার ছিল, তেমন জ্যাম ছিল না, সেজন্য আমরা ওকে ড্রাইভ করতে দিলাম আর আমরা বাসায় চলে আসলাম। তো এবার ঈদের দিন দেখা গেছে পুরো দিন কোনো ধরনের বৃষ্টি ছিল না, মেঘ ছিল না, একদম সানি ওয়েদার ছিল। সেজন্য সুন্দরভাবে দেখা গেছে সব কিছুই সম্পন্ন করা গিয়েছিল। আমরা যথারীতি বাসা বাড়িতে আসলাম। আসার পর খাওয়া দাওয়া করে আমরা এখন মাংসগুলোকে সেট করব, অর্থাৎ ওরা অলরেডি ছোট ছোট করে দিয়েছে। তারপর আমরা আমাদের যে সাইজে মাংসগুলো টুকরো করব সেগুলো ব্যবস্থা করতেছি। আর আমরা আমাদের সানরুমে এটা করেছি। তো সানরুমে এক পাশে বসার ব্যবস্থা, আরেক পাশের একটা খালি জায়গায় আমরা এখানে কাটাকাটির ব্যবস্থা করেছিলাম। তো সব কিছু শেষ হতে হতে প্রায় বিকেল পাঁচটার মতো বেজে গিয়েছিল। তারপর এখানে আমার কিছু ফুলগুলো অনেক তরতাজাভাবে ফুটে আছে, সেজন্য সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর আমরা দেখা যায় বাইরে একটা গ্যাসের স্টোভ নিয়ে সেটাতেই রান্না করেছি, যেহেতু বাসার ইলেকট্রিক চুলা সেজন্য বাইরে আলাদাভাবে গ্যাসের চুলায় বড় একটা হাঁড়িতে কোরবানির মাংস রান্না করেছিলাম। আর বাবাও এটাতে হেল্প করেছিলেন, উনি কি কি উপকরণ লাগবে বা কতটুকু দেওয়া লাগবে সেটা দিয়েছিল। তো তারপর রান্নাবান্না শেষ হতে হতে সব কিছু সম্পন্ন হতে হতে সন্ধ্যা হয়ে গেল। তারপর সন্ধ্যার পরে আমরা কোরবানির মাংস খাওয়া দাওয়া করেছিলাম। তো যথারীতি পরের দিন আমাদের বাসায় কিছু গেস্টের আয়োজন ছিল। যেহেতু ঈদ, ঈদের পরের দিন ঈদ পুনর্মিলনী, তো আমরা বারবিকিউ করার ব্যবস্থা করেছিলাম। তো কিছু মেহমান এসেছিল, বাচ্চারাও যে যার মতো ব্যস্ত ছিল। আর বারবিকিউ করার জন্য আমিও কিছুটা গেস্টদেরকে হেল্প করতেছিলাম। আমরা বাইরেই করার কথা ছিল আমাদের ব্যাকইয়ার্ডে, কিন্তু ওই দিন একটু বৃষ্টি ছিল, মেঘলা ছিল, সেজন্য আর বাইরে আয়োজন করলাম না। আমরা আমাদের সানরুমের ভিতরেই এটা বারবিকিউটা করার ব্যবস্থা করেছিলাম। তো কিছু আমাদের ফরেনার গেস্টও ছিল, আর আমাদের আমাদেরও কিছু এখানকার বাংলাদেশি গেস্টও ছিল।
তো এখানে বারবিকিউর আয়োজনটা আমার সবসময়ই ভালো লাগে। দেখা যায় খাওয়ার থেকেও সবাই মিলে সবাই আনন্দ করে, যে যার মতো বারবিকিউ করে বা ফান করে, সেটা অনেক ভালো লাগে। এটা ব্যাকইয়ার্ডেও ভালো লাগে, সামটাইম এটা বাইরে গিয়ে পিকনিকের মতো করতেও ভালো লাগে।
Anybody wants to uh, start with the hot dog?
তো ঈদের মৌসুম যেহেতু ছিল সেজন্য বাড়িতে করা হয়েছিল।
You
তো এখানে ওনারা ওনাদের মতো করে বারবিকিউ করে নিচ্ছিলেন। আর বাইরে এর আগে অনেক জোরে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পর একদম হালকা হালকা পানি জমে গিয়েছিল বাইরের। আর দেখা গেছে সবাই ঠিকভাবেই বারবিকিউর যে প্রোগ্রামটা ওটা শেষ করতে পেরেছে। তো আমি গেস্টদের জন্য এখানে কিছু টুকটাক রান্না বান্না করেছিলাম, সেগুলো এখানে রাখা হয়েছে। সেই সাথে বারবিকিউগুলো আমি একসাথেই রাতের ডিনারে সার্ভ করেছিলাম। তারপর একসাথে সবাই এখন রাতের ডিনারের সময় সবাই একসাথে খাওয়া দাওয়া করলো আর অনেক মজা হলো। কেউ যে যেখানে পারছে ওখানে বসেই খাওয়া দাওয়া করতেছিল। তো ওই দিন গেস্টদের মধ্যে একটা বাচ্চার জন্মদিন ছিল, তা আমরা একটা কেক এনে ছোটোখাটো করে সেলিব্রেট করলাম ওর বার্থডেটা। ওকে উইশ করলো সবাই, বাচ্চাটা অনেক হ্যাপি হয়েছে। যেহেতু ও বেড়াতেও এসেছে, সেই সাথে জন্মদিনের সেলিব্রেশন সব কিছু মিলে ও অনেক হ্যাপি হয়েছে। দেখতে দেখতে প্রায় রাতের এগারোটা বেজে গিয়েছিল। তারপর সবাই প্রোগ্রাম শেষ করে বাড়িতে যাওয়ার পালা। রাতের বেলায় আমরা গেস্টদেরকে এক এক করে বিদায় দিলাম। তখন রাতের এগারোটা হয়ে গিয়েছে। আমি যে এলাকাতে থাকি এখানে দেখা যায় সকাল রাতের আটটার মধ্যেই পুরা এলাকাটা অনেক নিস্তব্ধ হয়ে যায়। আমার মনে হচ্ছিল শুধু আমাদের বাড়িতেই কোলাহল হয়েছে আর সব বাড়ি অনেক নিস্তব্ধ ছিল। সে যাই হোক, রাতের বেলা আমার ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটেছিল। তো দেখা গেছে সবাইকে আমরা বিদায় দিচ্ছিলাম, এক এক করে সবাই যাচ্ছে। তারপর এভাবে আমাদের ঈদের দিন, ঈদের পরের দিন কাটলো। এর পরের দিনের সকালবেলা এখানে তো eid vlog এটাই। আর আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।